আজকে এক্সেলের বেসিক যে ধারণাটা আছে সেই ধারণাটা আমরা জানবো। তো আমরা জানি এক্সেলের কাজ হচ্ছে হিসাব নিকাশ করা। তো এই হিসাব নিকাশ করার জন্য বা এক্সেলে কাজ করার জন্য আমরা সর্বপ্রথম যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে বেসিক যেই কাজগুলো সেগুলো জানতে হবে। বেসিক ছাড়া আমরা কিন্তু পরের যেই কাজগুলো আছে সেইগুলো কাজ করতে পারবো না। তবে স্টেপ বাই স্টেপ কাজ করলে আমাদের পরে যতই কাজ আসুক না কেন আমরা ইনশাল্লাহ করতে পারবো। আমাদের আজকে যে কাজটা করাবো আমি চেষ্টা করব আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ড আর মাইক্রোসফট এক্সেলের সমন্বিত দুইটাকে পার্থক্য দিয়ে আপনাকে বোঝানোর জন্য। তো আমরা একটু মাইক্রোসফট ওয়ার্ডটা প্রথমে চালু করি। আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। হ্যাঁ, আমরা এখানে হচ্ছে যেহেতু আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ড আমরা একটা টেবিল নিচ্ছি, আর এক্সেলের মধ্যে, এই এক্সেলের মধ্যে আমরা আমাদের এখানে কিছু টেবিল ঘর করা আছে, অনেকগুলো টেবিল। আপনি একটু বইটা পড়ে নেবেন, কারণ আমাদের এখানে কতগুলো রো আছে আর কতগুলো টেবিল আছে। তো যদিও আমরা এখানে কোনো কিছু লিখি এক্সেলের মধ্যে, তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা যদি প্রিভিউ করি, প্রিভিউ হচ্ছে আমরা কন্ট্রোল F2, আমরা F2 বাটনে ক্লিক করি, সেই ক্ষেত্রে আমাদের ঘরগুলো কিন্তু আসতেছে না, কিন্তু আমাদের এখানে কিন্তু দেখাচ্ছে যে ঘর আছে। আর ওইখানে কিন্তু যখন আমরা প্রিভিউ করলাম তখন দেখলাম যে ঘর নাই। আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে আমরা এই যখন এখানে লিখব তখন আমরা এই যে কার্সিটটা যখন বক্সের ভিতরে থাকবে এই কার্সিটটা, তখন কিন্তু আমরা প্রিভিউ করতে পারবো না বা কোনো এডিট করতে পারবো না। দেখেন এখানে কিন্তু হাইলাইট এগুলা আমি একটু মার্ক করে দেখাই। আমরা যখন এই বক্সের মধ্যে ক্লিক অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের এগুলা হাইড আকার হয়ে রয়েছে, হাইলাইট কিন্তু হয় নাই। ঠিক আছে, যে এগুলা হাইলাইট হয় নাই। তো ওই ক্ষেত্রে আমরা যদি বাইরে ক্লিক করি, দেখেন এগুলো আবার হাইলাইট হয়ে গেছে। এখন আমরা প্রিভিউ করতে পারবো। তো এখন আমরা এখানে কাজ করার জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে শিখছিলাম, একটা অপশন বাকি ছিল, সেটা হচ্ছে প্যারাগ্রাফসের মধ্যে। এই প্যারাগ্রাফসের মধ্যে আমাদের এই যে বর্ডার, এই বর্ডারের কাজটা আমাদের বাকি ছিল। এই কাজটা আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ডে তেমন প্রয়োজন পড়ে না, তার কারণে আমি শিখাই নাই। যেহেতু আমরা এক্সেলটা কাজ ধরছি, আশা করি আমরা এক্সেলে কাজ করলে আমরা এখানেও কাজ করতে পারবো। তো আমাদের কিছু বেসিক কিছু ধারণাগুলো একটু দেখেন। আমরা এই মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে যখন আমরা এটাকে সিলেক্ট করছি বা একসাথে বড় করছি, আমাদের এখানে কি এই যে দাগগুলো ছিল না, এখানে যদি আমরা এই লাঠির মাঝের অংশের মধ্যে ক্লিক করি, প্লাস আইকনটা আসছে। আসার পর আমরা কি চাইলে এখান থেকে আমরা এখানে মুভ করতে পারছি, এই দাগগুলো এভাবে মুভ আনমুভ আমরা এগুলো কি করতে পারছি। কিন্তু এক্সেলের ক্ষেত্রে কিন্তু এটা করতে পারতেছি না। এই যে এক্সেলের ক্ষেত্রে আর কিন্তু আর দাগটাই শো করতেছে না, আমরা কিন্তু দাগের উপরে ক্লিক করছি কিন্তু দাগটা শো করতেছে না। এটার ক্ষেত্রে একটু ভিন্ন। আমাদের এই ক্ষেত্রে একটু আমাদের এই পাশগুলো লক্ষ্য করতে হবে। এই যে এই কলামগুলা আর এ হচ্ছে র বা সেলগুলা। এইগুলার উপরে যে দাগগুলো আছে, এই যে ছোট্ট ছোট্ট যে দাগগুলো আছে, ছোট্ট ছোট্ট যে দাগগুলো আছে, এই উপরের অংশের মধ্যে রাখতে হবে আমাদের মাউসের কার্সারটা এইখানে এই পাশে। তাহলে আমাদের যদি আমরা এই পাশে রাখি, এখন কিন্তু উপরে রাখছি, এখন কিন্তু প্লাস আইকনটা চলে আসছে। এই প্লাস আইকনে ক্লিক করে আমরা চাইলে এখন কি বড় ছোট করতে পারবো, বা এই পাশে আমরা এইভাবে কি টান দিয়ে বড় ছোট করতে পারবো। আমরা আবার একটু পূর্বে যাই, হ্যাঁ এটা গেল। এরপর আমরা আরেকটা কাজ দেখছিলাম, এখানে আমরা এই যে টেবিলটা আছে, টেবিলটা আমরা একসাথে সমান আকারে বড় ঘর করছিলাম, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা আর একসাথে সম্পূর্ণ বড় করতে পারি না। আমরা একটা শর্টকাট কমান্ড শিখছিলাম, এটার জন্য all select, control CT CTRL control plus A, A মানে হচ্ছে অল সিলেক্ট, ঠিক আছে, অল সিলেক্ট। আচ্ছা অল সিলেক্ট। এখন আমরা যদি এটাকে কন্ট্রোল এ দেই, অথবা আমাদের এই যে পয়েন্টটা আছে, এই যে পয়েন্ট আছে, সেই পয়েন্টের উপর যদি আমরা ক্লিক করি, তাহলে আমাদেরটা এটা অল সিলেক্ট হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করে অল সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমরা এখন এটাকে মানে একসাথে বড় ছোট হবে, দেখছেন একে প্রত্যেকটা ঘর এক মাপের বড় হচ্ছে ছোট হচ্ছে। আপনারা এটা ভালো করে প্র্যাকটিস করে নেবেন, তারপর যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে নোট করবেন। আরেকটা এখানে এবার হচ্ছে আমি এই বর্ডারের কাজটা দেখাচ্ছি। বর্ডারের কাজ হচ্ছে আপনার যখন এটাকে সিলেক্ট করবো, যতটুকু সিলেক্ট করবো আমরা এখান থেকে একটু খেয়াল করেন, বাকি সবগুলো একটু আপনারা পড়ে নেবেন। এখানে যতগুলো আছে এগুলো আপনি একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এখানে বাটন বর্ডার, তারপরে এই যে অল বর্ডার, তারপর হচ্ছে মানে এই থেকে এতটুকু পর্যন্ত যে জায়গাটা আমাদের এই জায়গাটার মধ্যে বেশি কাজ করা লাগে, হ্যাঁ এতটুকু জায়গাটা একটু খেয়াল করবেন। তাহলে আমরা এখন অল বর্ডারে কাজ করতে, তার মানে এখন আমরা অল এটা দিব, অল বর্ডার, তাহলে আমরা এতটুকু বর্ডার করব, যে এখান থেকে আমরা অল বর্ডার করে দিলাম। দেখেন আমাদের একটা আমাদের টেবিল তৈরি হয়েছে, ঠিক আছে। এখন আমরা কন্ট্রোল F2 যদি প্রিভিউ করি, দেখেন এবার দেখতে পারবেন যে আমাদের একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন এগুলো মুছবেন কিভাবে, আবার এতটুকু সিলেক্ট করবেন, আবার এখানে ক্লিক করে কি নো বর্ডার ক্লিক করে দিবেন। এই হচ্ছে আমাদের কাজ। বাকি যে এভরিথিং যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের একই সেম প্রসেসের, এই মাইক্রোসফট ওয়ার্ডের বাকি যে কাজগুলো আছে, হ্যাঁ তাও তারপরেও আমরা প্রত্যেক মানে কিছুদিন আমাদের যে ক্লাসগুলো ধাপ থাকে একটু অল্প অল্প করে আমরা শিখি। এটা শিখলে আমাদের কি মাথার মধ্যে সেট হয়ে যাবে, তখন আমাদের ইনশাল্লাহ কোনো কাজ করতে অসুবিধা হবে না।
তো আরেকটা কাজ হচ্ছে, যেমন এ, আমরা একটু হিসাব নিকাশের দিকে যাই, এ বা 1 1 দিলাম, দেওয়ার পর আমাদের সিলেক্ট করার ক্ষেত্রে দেখেন, সিলেক্ট করার ক্ষেত্রে আমাদের প্লাস, বড় প্লাস, এই যেখানে আমাদের লাফাইতেছে বড় প্লাস, তাই এ হচ্ছে আমাদের বড় প্লাস। এই যে যখন বড় প্লাস মাঝে ঘরে ক্লিক করে চাপ দিয়ে ধরবো তখন এটা কি সিলেক্ট হবে। আর এইখানে যখন আরেকটা আছে, এই যে পয়েন্টটা আছে, এই যে পয়েন্টটা আছে কালো ছোট্ট বিন্দুটা, এই বিন্দুটার উপরে যদি আমরা মাউসের আইকনটা রাখি সেই ক্ষেত্রে আমাদের ছোট্ট প্লাস আকারে ধারণ হবে। এটা বলতে বোঝাচ্ছে ভিতরে কোনো কিছু থাকলে মানে ভিতরের লেখাগুলো সিলেক্ট হবে, এরকম কিছু বোঝাচ্ছে আর কি। তো এখানে চাপ দিয়ে আমরা যদি নিচের দিকে ক্লিক করে দেখেন আমাদের সম্পূর্ণ 1 1 এক ক্লিকে চলে আসছে। আল্লাহ আপনার যাই চান না কেন আপনার চাইলে এইভাবে একাধিক কপির মতো করে ফেলতে পারবেন। ঠিক আছে, আপনি প্র্যাকটিস করবেন। এরপর আমরা এখানে 2 দিলাম, তাহলে আমরা প্রথম দুইটাকে সিলেক্ট করব। আমরা একটা এর আগে একটু কথা বলে নেই, যারা আমাদের বইগুলো যাদের কাছে আছে তারা একটু খেয়াল করবেন, একটু প্রথম যে হিসাবটা পড়ে নেবেন। প্রথম দুইটা সংখ্যা আমাদের 1 2, মানে এটা বলছে যে বিপরীত 1 2, এরপরে যাবে 3 4, এরকম আমরা দুইটা সিলেক্ট করলাম প্রথমে। দেন হচ্ছে আমরা এই যে ছোট্ট প্লাস আইকনটা এখানে ক্লিক করে যদি আমরা নিচের দিকে চাপ দিয়ে স্ক্রল করি, দেখেন আমাদের সিরিয়ালে আমাদের ক্রমিক নংগুলো চলে আসছে। এইভাবে আপনারা প্র্যাকটিস করে নিতে পারবেন। যেহেতু আমরা এক্সেলের মধ্যে নতুন, ওই ক্ষেত্রে আমরা বেসিকটা একটু ভালো করে জানতে হবে। আর জুম ইন জুম আউটটা কিন্তু সেম প্রসেস, কন্ট্রোল চাপ দিয়ে হচ্ছে মাউসের চাকা ঘুরাবেন, জুম ইন জুম আউট হবে। তারপরে হচ্ছে কাট কপি, এগুলো সেম আগের মাইক্রোসফট ওয়ার্ড আমরা যেভাবে কাজ করছি সেইভাবে প্রসেসটা। তারপর বুঝতে কারো অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবেন। এ হচ্ছে প্রথম পার্ট। ইনশাল্লাহ আমি পরের যে পার্টগুলো আস্তে আস্তে নিয়ে আসবো, আমাদের ক্লাসে সবাই যুক্ত থাকবেন। আর এক্সেলের কাজে কেউ কিন্তু ক্লাস কেউ মিস করবেন না।